নমস্কার বন্ধুরা, সকলকে আমার চ্যানেলে স্বাগত। পশ্চিমবঙ্গ রাজ্যের সমস্ত ধরনের সরকারি কর্মচারীদের জন্য এই মুহূর্তে পশ্চিমবঙ্গ সরকারের অর্থ দপ্তর অর্থাৎ ওয়েস্ট বেঙ্গল গভর্নমেন্টের ফাইন্যান্স ডিপার্টমেন্ট থেকে একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ অর্ডার জারি করা হয়েছে। অর্ডারটি কী বিষয়ক এবং কী কী বলা হয়েছে সকল কিছু আজকের ভিডিওতে বিস্তারিতভাবে আলোচনা করব। ভিডিওটি সকল সরকারি কর্মচারীদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ, তাই প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই ধৈর্য সহকারে দেখবেন এবং ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক করবেন এবং সকলের সঙ্গে শেয়ার করবেন। আর সেই সাথে এই চ্যানেলে যদি প্রথমবার হয়ে থাকেন, এই রকমের ইনফরমেটিভ ভিডিও আরও দেখার জন্য যারা এখনও পর্যন্ত এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিতে ভুলবেন না। তাহলে চলুন আমরা বিস্তারিত দেখে নিই। দেখুন, এই অর্ডারটি জারি করা হয়েছে Government of West Bengal Finance Department, Nabanna 12 floor, এখানে হাওড়া থেকে জারি করা হয়েছে। ডেটটা দেখুন 7ই আগস্ট 2024, অর্থাৎ অতি সম্প্রতি জারি করা হয়েছে। সাবজেক্টটা দেখুন, reforms in maintenance of group insurance cum savings scheme GISS of state government employees, অর্থাৎ স্টেট গভর্নমেন্ট এমপ্লয়িজের অন্তর্গত যারা যারা জিআইএসএস স্কিমের মধ্যে যুক্ত আছেন তাদের যে অ্যাকাউন্টটাকে মেনটেন্যান্স করা, সেই হিসাবে এই অর্ডারটি জারি করা। প্রথমে বলে রাখি, এই অর্ডারটি শুধুমাত্র জিআইএসএস স্কিমের অন্তর্ভুক্ত সরকারি কর্মচারীদের ক্ষেত্রে প্রযোজ্য। যারা এই স্কিমের আন্ডারে পড়ছে না তারা এই ভিডিওটিকে স্কিপ করতে পারেন। দেখুন কি বলা হয়েছে, group insurance cum savings scheme of state government employees are presently covered under two scheme, GISS 1983 implemented vide memo number এত ডেট এত and GISS 1987 implemented vide memo number এত ডেট এত of finance department government of West Bengal respectively. অর্থাৎ এই জিআইএসএস স্কিমটা যেটা স্টেট গভর্নমেন্ট এমপ্লয়িজের ক্ষেত্রে প্রযোজ্য, সেটা দুটো স্কিমকে একসাথে যুক্ত করে রেখে করা হয়েছে। একটা হচ্ছে জিআইএসএস স্কিম 1983 এবং আর একটা হচ্ছে জিআইএসএস স্কিম 1987। এবার দেখুন, in the above two scheme information pertaining to individual subscriber data on accumulation of subscription, accrued interest thereon, the final withdrawal, এখানে entitlement at cessation of service from the said scheme are currently not available. Moreover, there is no dedicated section to deal with matters of group insurance of state government employees in the Directorate of Pension, Provident Fund and Group Insurance for maintaining subscriber wise record. অর্থাৎ এক কথায় বলতে গেলে এই জিআইএসএস স্কিমে যে টাকা উইথড্রল বা অন্যান্য বিষয়গুলি, সেগুলি এতদিন পর্যন্ত প্রযোজ্য ছিল না। The necessary to bring reforms in maintenance of GISS of state government employees has been under the activity consideration of state government. The reforms will aimed at shifting the base entity in respect of GISS from Treasury to a subscriber based model similar to the CPF system. It will also include the development of a subscriber based GISS module in IFMS environment with DPPG as the nodal authority to control and manage the GISS balance under এত head of the account. অর্থাৎ এবার থেকে জিআইএসএস এর যে স্কিমটা আছে স্টেট গভর্নমেন্ট এমপ্লয়, সেগুলো এবার এই কনসিডারেশন, গভর্নমেন্ট কনসিডারেশনের পরে এটাকে শিফট করা হচ্ছে GISS to treasury to subscriber based model এবং এটা যেটা IFMS environment আছে সেখানেও এটাকে এন্ট্রি করা হচ্ছে। The new system will provide benefits wherein subscriber will be able to access their group insurance statement depicting the GISS balance, subscription and interest account in real time. অর্থাৎ এক কথায় বলতে গেলে এতদিন পর্যন্ত একজন সরকারি কর্মচারী যারা GISS স্কিমের মধ্যে যুক্ত ছিলেন, তারা নিজেদের যে এক মানে যেটা GISS একধারে যেমন ইন্স্যুরেন্স, তার পাশাপাশি একটা সেভিংস স্কিমও ছিল, কিন্তু এখনও পর্যন্ত কোনো সরকারি কর্মচারীরা এটা দেখতে পেতেন না যে তার কতটা ব্যালেন্স হলো বা কত টাকা তিনি কাটাচ্ছেন, সমস্ত কিছু বিষয়টা। কিন্তু এবার থেকে এটা IFMS পোর্টালে এটা এন্ট্রি করা হচ্ছে এবং তারপর থেকে একজন সরকারি কর্মচারী সমস্ত কিছু তার ব্যালেন্স, সাবস্ক্রিপশন, ইন্টারেস্ট সব কিছু এবার থেকে দেখতে পাবে। Now the governor is pleased to constitute and committee with the following members to monitor and implement the reform. এবং এই কমিটির আন্ডারে এই মেম্বারগুলোকে রাখা হয়েছে এবং একটা কমিটি গঠন করা হয়েছে গভর্নরের তরফ থেকে। তাহলে বন্ধুরা, এখানে group insurance cum savings scheme সংক্রান্ত সরকারি কর্মচারীদের জন্য যে অর্ডারটি জারি করা হয়েছিল পশ্চিমবঙ্গ সরকারের অর্থ দপ্তরের তরফ থেকে, সেটি আমি সরাসরি আপনাদের সঙ্গে শেয়ার করলাম। এই নিয়ে যদি আপনাদের কোনো প্রশ্ন থাকে বা কিছু জানার থাকে অবশ্যই কমেন্ট করে জানাতে পারেন। আর ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক করুন এবং সকলের সঙ্গে শেয়ার করুন। আর সেই সাথে চ্যানেলে যদি প্রথমবার হয়ে থাকেন এই রকমের ইনফরমেটিভ ভিডিও আরও দেখার জন্য যারা এখনও পর্যন্ত চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ, দেখা হচ্ছে পরের ভিডিওতে।